ঈদের নামাজে গিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তিনি সেখানে বক্তৃতা রাখেন এবং তার সেই বক্তৃতা নিয়ে কিন্তু শুরু হয়েছে জোর বিতর্ক। বিশেষ করে বিরোধী দল মুখ্যমন্ত্রীর এই ঈদের নামাজে গিয়ে রাজনীতিকরণকে কটাক্ষ করেছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, মুখ্যমন্ত্রী এবারে কি প্রথম যে ঈদের নামাজে গিয়ে রাজনীতি করেছেন? না, এবারে প্রথম নয়, কারণ এই ঈদের নামাজে গিয়ে রাজনীতি তিনি বছরের পর বছর ধরে করে এসেছেন। আর এবারও তার কিন্তু নতুন কিছু নয়, অর্থাৎ অবাক হওয়ার কিছু নেই। আর মুখ্যমন্ত্রী কেন হঠাৎ ঈদের নামাজে গিয়ে রাজনীতিটা করছেন, কবে থেকে শুরু করলেন, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. গত কয়েক বছর অর্থাৎ 2011-তে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় ফেরার পর রাজ্যের মুখ্যমন্ত্রী শুধু তাই নয়, মুখ্যমন্ত্রী হিসেবে তিনি কিন্তু বারবার রেড রোডের নামাজে গেছেন, কিন্তু এর আগে বিরোধী নেত্রী হিসেবেও তিনি গেছেন এবং তিনি কিন্তু সেখানে রাজনৈতিক বক্তৃতাই কিন্তু রেখেছেন। কিন্তু যেহেতু বিরোধী দলে ছিলেন, সুতরাং সংবাদ মাধ্যম সেরকম খুব একটা গুরুত্ব দেয়নি। কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী হওয়ার পর তার এই যে ইমাম ভাতা সহ একাধিক প্রকল্প যেগুলো তিনি যেমন ঘোষণা যেমন করেছেন, ঠিক তেমনই সেগুলো ঈদের নামাজে গিয়েও তার বক্তৃতা রেখেছেন এবং ওবিসি সেটাও কিন্তু তার বক্তৃতা রেখেছেন, এটা কিন্তু চলে এসেছে। কিন্তু রাজ্যে যখন থেকে বিজেপি প্রধান বিরোধী হয়ে উঠে এসছে, সুতরাং মুখ্যমন্ত্রীর বক্তৃতা যেন আরও প্রসারিত হয়েছে। আর যার ফলে কিন্তু দেখা যাচ্ছে এই বক্তৃতা দিতে গিয়ে তিনি কখনো হিন্দু ধর্মকেও কিন্তু কটাক্ষ করতে ছাড়ছেন না। গতকালই তিনি কিন্তু বলেছেন যে নোংরা ধর্ম। সুতরাং স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠে আসছে কোন নোংরা ধর্মের কথা তিনি বললেন বা এইভাবে কি বলা যায়? আর আরও যেটা তিনি বললেন, তার কারণ আমরা জানি যে রাজ্যের যে মেরুকরণের রাজনৈতিক পরিস্থিতি তৈরি হয়েছে, বিশেষ করে যদি হিন্দু ভোট বা মুসলিম ভোটের কথা চিন্তা করা হয়, দুই রাজনৈতিক দল, প্রধান দুই রাজনৈতিক দল বিজেপি বরাবরই হিন্দু ভোটের উপর নির্ভরশীল, অন্যদিকে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস যখন বিরোধী ছিল সে সময় কিন্তু সংখ্যালঘু ভোট কিন্তু ছিল বামেদের দিকে, অর্থাৎ শাসক দল, বর্তমান শাসক দল তৃণমূল কংগ্রেস কিছুটা পেলেও তেমন কিন্তু বৃদ্ধি করতে পারেনি। কিন্তু ক্ষমতায় ফেরার পর তার একাধিক উদ্যোগ বলা যেতে পারে, একাধিক প্রকল্প সেখানে বাম ভোটে কিন্তু অনেকটাই টেনেছে। কিন্তু বিজেপি প্রধান বিরোধী হয়ে ওঠার পর থেকে সংখ্যালঘু মুসলিম ভোট কিন্তু পুরোটাই চলে এসেছে তৃণমূল কংগ্রেসের দিকে। আর তার প্রধান কারণ একদিকে যেমন বিরোধীর মেরুকরণের রাজনীতি এবং এইখানে নিজেকে পুরোপুরি আলাদা করে নিয়েছেন। তার কারণ বিজেপি যে হিন্দুত্ববাদী রাজনীতি, সেখানে কিন্তু একটা সময় রাজীব গান্ধী কিন্তু হিন্দুত্ববাদী রাজনীতি কিন্তু করতে চেয়েছিলেন, অর্থাৎ বিজেপিকে এটা কাউন্টার করার জন্য, কিন্তু সেখানে তিনি কিন্তু সরে আসেন। তার কারণ হিন্দুদের কাছে বিজেপি অনেকটা নিজেকে বিশ্বস্ত করে ফেলেছিল, আর যার ফলে কিন্তু রাহুল গান্ধী এগিয়েও শেষ পর্যন্ত, এই রাজীব গান্ধী এগিয়েও শেষ পর্যন্ত কিন্তু পিছিয়ে আসতে বাধ্য হন। সুতরাং স্বাভাবিকভাবেই এই যে হিন্দুদের কাছে বিজেপি যে বিশ্বস্ত হয়ে ওঠা, এবং আমরা জানি রাম মন্দির আন্দোলন, লালকৃষ্ণ আদবানির পরবর্তী রাম মন্দির, এবং বলা যেতে পারে হিন্দুত্ব নিয়ে বিজেপির রাজনীতি কিন্তু প্রকাশ্যে গেছে গত কয়েক বছর ধরে গোটা ভারতবর্ষ জুড়ে, এবং সেটা জম্মু কাশ্মীরেও কিন্তু বাদ যায়নি। সুতরাং স্বাভাবিকভাবেই এই যে হিন্দুত্ববাদী রাজনীতি, এইখানে মুখ্যমন্ত্রী বিজেপির ফাঁদে কিন্তু পা দিতে চান না। অর্থাৎ বলা যেতে পারে সেই হিন্দুত্ব ভোট টানার যে কৌশল, সেখানে বিজেপি মুখ্যমন্ত্রী কিন্তু সেরকম কোনো পদক্ষেপ নেননি। হ্যাঁ, তিনি পুজোর উদ্বোধনে যান, উদ্বোধনে গিয়েও কিন্তু তিনি বক্তৃতা করেন, কিন্তু প্রশ্ন হচ্ছে মুসলিম সংখ্যালঘু যে ভোট রয়েছে 35%, এই মুহূর্তে তারা কিন্তু বাংলার রাজনীতি অনেকটা নিয়ন্ত্রণ করার জায়গায় রয়েছে। স্বাভাবিকভাবেই এই 30% ভোট বা 35% ভোট যদি তৃণমূল কংগ্রেস ধরে রাখতে পারে, তাহলে হিন্দুদের একটা মোটামুটি 10-15% ভোট যারা হয়তো তৃণমূল কংগ্রেস করে কমে খান, তারা তো ভোটটা দেবেন, স্বাভাবিকভাবেই ক্ষমতায় ধরে রাখা অনেকটা সহজ হয়ে যাবে। আর ঠিক সেই কারণেই কৌশলে তিনি কিন্তু এই অবস্থানটা নিচ্ছেন। আরও যেটা বলে রাখা প্রয়োজন যে তৃণমূল কংগ্রেস তাদের যে রাজনৈতিক স্ট্র্যাটেজি যদি বলি, সংখ্যালঘু ভোট যে 35% ভোট, আরও একটা কারণ, কারণ তিনি হিন্দু ধর্ম নিয়ে গতকাল যে নোংরা ধর্মের কথা বলেছেন, এই নিয়ে কটাক্ষ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, কটাক্ষ করেছেন বিভিন্ন রাজনৈতিক নেতারা, কিন্তু হিন্দুদের মধ্যে এই নিয়ে কিন্তু তেমন কোনো প্রভাব পড়েনি। কিন্তু এটাই যদি সংখ্যালঘু মুসলিমদের নিয়ে এরকম কোনো মন্তব্য করতেন, তাহলে তার প্রভাব তো গোটা বাংলা জুড়ে চলতো, প্রতিবাদটা গোটা বাংলা জুড়েই হতো। আর এইটাই হিন্দুদের ক্ষেত্রে হয় না বলেই তার আরও বলা সহজ হয়ে যায়। এর আগেও আমরা দেখেছি বিধানসভায় দাঁড়িয়ে তিনি কিন্তু মহাকুম্ভকে মৃত্যু কুম্ভ বলেছিলেন। স্বাভাবিক তা নিয়ে কিন্তু রাজনীতি হয় অনেক কথা। আমরা জানি রীতিমতো যোগী আদিত্যনাথও কটাক্ষ করেন, কিন্তু এই রাজ্যের মানুষ হয়তো চায়ের দোকানে আড্ডায় বসে কথা বলেছেন, কিন্তু রাজনৈতিক প্রতিবাদ হয়নি। আর হয়নি, হিন্দুরা নিজেদের সংঘবদ্ধ করতে পারেনি। আর পারেনি বলেই মুখ্যমন্ত্রী গতকালও কিন্তু একটা নোংরা ধর্ম বলে মন্তব্য করলেন। কোন ধর্মকে বলেছেন সেটা তো তিনি বলবেন, কারণ তিনি মন্তব্য করেছেন, কিন্তু এরকম বলা যে তেমন কোনো প্রভাব ফেলবে না স্বাভাবিকভাবে। আর একটা জিনিস যে এই যে বললাম যে 2016-র পর অর্থাৎ বিজেপি যখন থেকে রাজনৈতিক শক্তি বৃদ্ধি করতে শুরু করে, তারপর থেকে মুখ্যমন্ত্রীর কাছে এই মুসলিম তোষণটা অনেকটা সহজ হয়ে যায়, কারণ বিজেপি মুসলিম ভোটের উপর নির্ভরশীল নয়। বিজেপির একাধিক নেতা প্রকাশ্যেই বলেন, এবং ঠিক সেখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী এই যে মন্তব্য, বিশেষ করে মুসলিমদের পাশে থাকার যে নানান রাজনৈতিক বক্তব্য, সেটা কিন্তু সামনে চলেছে। আর জানি বিরোধিতা কটাক্ষ করলেও শেষে একটা কথাই বলবো যে মুখ্যমন্ত্রীর এই বক্তব্য কিন্তু নতুন নয়, তিনি কিন্তু বছরের পর বছর ধরে এই ঈদের নামাজে গিয়ে এই বক্তব্যই দিয়ে আসেন। আর একটা বলে রাখা প্রয়োজন যে ঈদের নামাজে গিয়ে তিনি কিন্তু ঈদের নামাজে যান কি না আমার জানা নেই, কিন্তু রাজনীতি করতে যে তিনি যান, অর্থাৎ কী বক্তৃতা রাখবেন তা কিন্তু আগে থেকে স্ট্র্যাটেজি করেই যান। আর স্ট্র্যাটেজি করে যান বলেই তিনি কিন্তু ঠিক সেই কৌশলেই এগোন। আর সেটা যদি তার ওখানকার পরিস্থিতি দেখে যদি বক্তৃতা হতো তাহলে হয়তো এতটা হতো না। কিন্তু বলা যেতে পারে ঈদের নামাজকে রাজনীতিতে ব্যবহার যেন বছরের পর বছর ধরে করে আসছেন, এবারও তার ব্যতিক্রম নয়। আর ঠিক সেই কারণেই কী বক্তৃতা রাখবেন সেটা একেবারে রীতিমতো তৈরি করে সেখানে যান এবং বক্তৃতা দিয়ে আসেন। এবং সেখানে কখনো বিজেপিকে কটাক্ষ তো করেনি, কখনো নিজের ধর্ম হিন্দু ধর্মকে কটাক্ষ করে বসেন। আর তার প্রধান কারণ হিন্দুরা একত্রিত হতে পারে না, কিন্তু উল্টো দিকে সংখ্যালঘুরা একত্রিত হয়ে যায় এবং তৃণমূল কংগ্রেসের যারা করে কমে খান একাংশ, তারাও শাসক দলের নিজের দলকে সমর্থন করেন। সেইভাবেই তার হিন্দু ধর্মকে কটাক্ষ করাটা সহজ হয়ে যায়। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে।